এই স্বৈরাচারী একমাত্র সরকার যে সরকার খালি বেগম খালেদা জিয়াকে বন্দি করেনি, গোটা বাংলাদেশকে, সারা বাংলাদেশের মানুষকে আজকে বন্দি করে রাখছে। এই বন্দি থেকে মুক্ত হবে ইনশাল্লাহ। আমাদের এই সংগ্রাম চলবে, চলছে, এই রাজপথ থেকে মায়ের মুক্তি হবে ইনশাল্লাহ। বসে আছি, আপনারা কেন আসছেন? আপনারা কেন আসছেন? আজকে জনগণের সচেতনতা বুঝেন না? একটাই সোজা কথা, বেগম জিয়ার মুক্তি চাই, বেগম জিয়ার মুক্তি চাই, এই কোনো বিকল্প নাই। লক্ষ লক্ষ জনতার একটাই দাবি, বেগম জিয়ার মুক্তি চাই। আপনারা সুচিকিৎসা দিচ্ছেন না এই স্বৈরাচারী শেখ হাসিনা, এই চিকিৎসার জন্য ব্যবস্থা করবে এই জনগণ, কোটি কোটি দেশের জনগণ। ওদেরকে এমন চিকিৎসা দিবে দেশ থেকে বিতাড়িত করে ছাড়বে। আজকে তিন তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ করে রেখেছেন, মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে জড়িয়ে রেখেছেন। জনগণ সব বুঝতে পারে, হামলা মামলা দিয়ে জনগণকে রুখা যাবে না। বিএনপি হলো আদর্শের দল, জাতীয়তাবাদী বিশ্বাসী দল, শহীদ জিয়ার দল, তারেক রহমানের দল, বেগম জিয়ার দল। অতএব আমাদের অনেক মনোবল ইনশাল্লাহ, এই রাজপথ থেকেই বেগম জিয়ার মুক্তি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকদিন ধরে আসলে তার ভালো চিকিৎসার জন্য বিদেশে ভ্রমণের কথা তার বলে আসছে, আসলে দাবিটি মানা হচ্ছে না বা তাই যেতে পারছে না।
দেখেন, এই স্বৈরাচারী নির্যাতন সরকার, স্বৈরাচারী নির্যাতন সরকার, এদের মূল নীতি হচ্ছে নির্যাতন করা, মানুষকে জেলে ঢুকানো। আপনারা সাংবাদিক মানুষ, আপনারা সবচেয়ে ভালো জানবেন মানুষকে আজকে কোথায় গিয়ে গেছে। আপনি দ্রব্যমূল্য সিন্ডিকেট দেখেন, সাধারণ দ্রব্যমূল্য, ওরা তো খালি মাকে বন্দি করেনি, গোটা দেশের মানুষকে আজকে বন্দি করে রেখেছে এই স্বৈরাচারী সরকার। সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে বাংলাদেশের দিকে। এই স্বৈরাচারী একমাত্র সরকার যে সরকার খালি বেগম খালেদা জিয়াকে বন্দি করেনি, গোটা বাংলাদেশকে, সারা বাংলাদেশের মানুষকে আজকে বন্দি করে রাখছে। এই বন্দি থেকে মুক্ত হবে ইনশাল্লাহ। আমাদের এই সংগ্রাম চলবে, চলছে, এই রাজপথ থেকে মায়ের মুক্তি হবে ইনশাল্লাহ।
আওয়ামী দুর্নীতিবাজদের, হ্যাঁ, আওয়ামী লীগ দুর্নীতিবাজরা বাইরে থাকে, আর যারা দুর্নীতি করে না দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিতরে রাখে।
এটা হচ্ছে বিএনপি যে জনগণের দল, এটা এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার জানে। বিএনপি যে জনগণের দল, তার প্রমাণই হচ্ছে আজকে দেখেন লক্ষ লক্ষ জনতা। আমাদের কোনো সভা হলেই ওরা ওই দিন সভা থাকে, ভয় না পেলে সভাটাকে কেউ ভয় পায় বিএনপিকে, কারণ বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের দল।
একটু জানতে চাই যে আসলে বাংলাদেশে ইন্ডিয়ার ট্রেন চলবে, সেটা সেই ঘটনা আসার পরেই কিন্তু।
আমাদের একটাই কথা, সোজা কথা, বেগম জিয়ার মুক্তি চাই।